আসসালামু আলাইকুম বাংলার সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা, এখন মজা লাগতেছে না? আপনারা যাদেরকে বিশ্বাস করে কোটা আন্দোলন করলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলেন, তাদেরকে ক্ষমতায় বসাইলেন, তারা এখন সাধারণ মানুষের কাছে চাঁদা নিতে নিতে তাদের আর কুলায় না। এখন সরকারি দপ্তরের মধ্যে চাঁদার তালিকা পাঠাইতেছে, বুঝেন নাই? আরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রাকিব, সে 70টা সরকারি প্রতিষ্ঠানে চাঁদার জন্য চিঠি পাঠাইছে। 70টা প্রতিষ্ঠান থেকে 70 লক্ষ টাকা না 76 লক্ষ টাকা চাঁদা দাবি করছে। এবার চিন্তা করো, বাঙালিদের কি হবে গো? সাধারণ মানুষের পকেট যখন খালি হইছে, এখন গেছে কোথায়? সরকারি প্রতিষ্ঠানে। সরকারি প্রতিষ্ঠান যখন লুটপাট এসে এসে যাইব, তখন তোমরা যারা এদেরকে এনে বসাইছো ক্ষমতায়, তোমাদের ঘরে ঘরে যাবে চাঁদার জন্য। আর চাঁদা না দিলে কি করবে জানো? আওয়ামী লীগের ফ্যাসিস্ট, শেখ হাসিনার দালাল, শেখ হাসিনার স্বৈরাচারের গোষ্ঠী বইলা আপনাদের উপরে মব সৃষ্টি কইরা ঠক কইরা দিব। মনে রাখো, সবুর লও।